ছাতি ফাটার মাঠ কে কবে নামকরণ করেছিল সে ইতিহাস বিস্মৃতির গর্ভে সমাহিত হয়ে গিয়েছে, কিন্তু নামটা আজও পূর্ণ গৌরবে বর্তমান। ছাতি ফাটার মাঠে জলহীন ছায়াশূন্য দিগন্ত বিস্তৃত প্রান্তরটির এক প্রান্তে দাঁড়িয়ে অপর প্রান্তের দিকে চাইলে ওপারের গ্রামচিহ্নের গাছপালাগুলোকে কালো প্রলেপের মতো মনে হয়। সঙ্গে সঙ্গে মানুষের মন যেন কেমন উদাস হয়ে ওঠে। এপার থেকে ওপার পর্যন্ত অতিক্রম করতে গেলে তৃষ্ণায় ছাতি ফেটে মানুষের মৃত্যু হওয়া মোটেই অসম্ভব নয়, বিশেষ করে গ্রীষ্মকালে। তখন যেন ছাতি ফাটার মাঠ নাম গৌরবে মহামারীর সক্ষমতা লাভ করবার জন্য লালায়িত হয়ে ওঠে। ঘন ধূমাচ্ছন্নতার মতো ধুলোর একটা ধূসর আস্তরণে মাটি থেকে আকাশের কোল পর্যন্ত আচ্ছন্ন হয়ে থাকে। অপর প্রান্তের সুদূর গ্রামচিহ্নের মসিরেখা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। তখন ছাতি ফাটার মাঠের সেই রূপ অদ্ভুত ভয়ঙ্কর। শূন্যলোকে ভাসে একটি ধূমধূসরতা, নিম্নলোকে তৃণচিহ্নহীন মাঠে সদ্য নির্বাপিত চিতাভস্মের রূপ ও উত্তপ্ত স্পর্শ। এত বড় প্রান্তরটায় গাছ বলতে এখানে ওখানে কতকগুলো খৈরি ও শেয়াকুল জাতীয় কণ্টকগুল্ম, কোনো বড় গাছ নেই। বড় গাছ এখানে জন্মায় না, কোথাও জল নেই। গোটা কয়েক শুষ্কগর্ভ জলাশয় আছে, কিন্তু তাতে জল থাকে না। মাঠখানার চারিদিকেই ছোট ছোট পল্লীগ্রাম, সবই নিরক্ষর চাষিদের গ্রাম। সত্য কথা তারা গোপন করতে জানে না। তারা বলে, কোন অতীতকালে এক মহানাগ এসে এখানে বসতি করেছিল, তারই বিষের জ্বালায় মাঠখানির রসময়ী রূপ, বীজ প্রসবিনী শক্তি পুড়ে ছাই হয়ে গিয়েছে। তখন নাকি আকাশলোকে সঞ্চারমান পতঙ্গপক্ষীও পঙ্গু হয়ে ঝরা পাতার মতো ঘুরতে ঘুরতে এসে পড়ত সেই মহানাগের গ্রাসের মধ্যে।
সেই নাগ আর নেই, কিন্তু বিষ জর্জরতা এখনো কমেনি। অভিশপ্ত ছাতি ফাটার মাঠ। তারই ভাগ্যদোষে ওই বিষ জর্জরতার ওপরেই আরও এক ক্রূর দৃষ্টি তার উপর প্রসারিত হয়ে আছে। মাঠখানার পূর্ব প্রান্তে দলদলির জলা, অর্থাৎ অত্যন্ত গভীর পঙ্কিল ঝর্ণা জাতীয় জলাটার উপরেই রামনগরের সাহাদের যে আমবাগান আছে, সেই আমবাগানে আজ 40 বছর ধরে বাস করছে এক ডাইনি। ভীষণ শক্তিশালী, নিষ্ঠুর, ক্রূর এক বৃদ্ধা ডাইনি। লোকে তাকে এড়িয়ে চলে, তবু 40 বছর ধরে দূর থেকে তাকে দেখে তার প্রতিটি অঙ্গের বর্ণনা তারা দিতে পারে। তার দৃষ্টি নাকি অপলক স্থির, আর সেই দৃষ্টি নাকি আজ 40 বছর ধরেই নিবদ্ধ হয়ে আছে ওই মাঠখানার উপরে। দলদলির উপরেই আমবাগানের ছায়ার মধ্যে নিঃসঙ্গ একখানি মেটে ঘর। ঘরখানার মুখ ওই ছাতি ফাটার মাঠের দিকেই। দুয়ারের সম্মুখে লম্বা একখানি খড়ে ছাওয়া বারান্দা। সেই বারান্দায় স্তব্ধ হয়ে বসে নিমেষহীন দৃষ্টিতে বৃদ্ধা চেয়ে থাকে ওই ছাতি ফাটার মাঠের দিকে। তার কাজের মধ্যে সে আপন ঘর দুয়ারটি পরিষ্কার করে গোবর মাটি দিয়ে নিকিয়ে নেয়, তারপর বের হয় ভিক্ষায়। দু তিনটে বাড়িতে গিয়ে দাঁড়ালেই তার কাজ হয়ে যায়। লোকে ভয়ে ভয়ে ভিক্ষা একটু বেশি পরিমাণেই দিয়ে থাকে। সেরখানেক চাল হলেই সে আর ভিক্ষা করে না, বাড়ি ফিরে আসে। ফেরবার পথে অর্ধেক চাল বিক্রি করে দোকান থেকে একটু নুন, একটু সর্ষের তেল আর খানিকটা কেরোসিন তেল কিনে আনে। বাড়ি ফিরে আবার একবার বের হয় শুকনো গোবর ও দু চারটে শুকনো ডালপালার সন্ধানে। এরপরে সমস্তটা দিন সে দাওয়ার উপর নিস্তব্ধ হয়ে বসে থাকে। এমনি করে 40 বছর সে ওই মাঠের দিকে চেয়ে বসে আছে। বৃদ্ধার বাড়ি এখানে নয়, কোথায় যে বাড়ি সে কথা কেউ সঠিক জানে না। তবে একথা নাকি নিঃসন্দেহ যে তিন চারখানা গ্রাম একেবারে ধ্বংস করে অবশেষে একদিন আকাশপথে একটা গাছকে চালিয়ে নিয়ে যেতে যেতে এই ছাতি ফাটা মাঠের নির্জন রূপে মুগ্ধ হয়ে নেমে এসে এইখানে সে ঘর বেঁধেছে।
নির্জনতাই ওরা ভালোবাসে, মানুষের সাক্ষাৎ ওরা চায় না। মানুষ দেখলেই যে তার অনিষ্ট স্পৃহা জেগে ওঠে। ওই সর্বনাশী লোলুপ শক্তিটা সাপের মতো লকলকে জিভ বের করে ফনা তুলে নেচে ওঠে। না হলেও সে তো মানুষ। নিজের দৃষ্টি দেখে সে নিজেই শিউরে ওঠে। বহুকালের পুরনো একখানি আয়না, সেই আয়নায় নিজের চোখের প্রতিবিম্ব দেখে তার নিজেরই ভয় হয়। ক্ষুদ্র ক্ষুদ্র চোখের মধ্যে পিঙ্গল দুটো তারা, দৃষ্টিতে ছুরির মতো একটা ঝকমকে ধার, জরাকুঞ্চিত মুখ, শনের মতো সাদা চুল, দন্তহীন মুখ। নিজের প্রতিবিম্ব দেখতে দেখতে ঠোঁট দুটো তার থরথর করে কেঁপে উঠল। সে আয়নাটা নামিয়ে রেখে দিল। আয়নার চারিদিকের কাঠের ঘেরটা একেবারে কালো হয়ে গেছে, অথচ নতুন অবস্থায় কি সুন্দর লালচে রং আর কি পালিশটাই না ছিল। আর আয়নার কাচখানা ছিল রোদ চকচকে পুকুরের জলের মতো। কাচখানার ভিতর একটা মুখ কি পরিষ্কারই না দেখা যেত। ছোট কপালটাকে ঘিরে এক রাশ চুল, ঘন কালো নয়, একটু লালচে আভা ছিল চুলে। কপালের নিচেই টিকালো নাক, চোখ দুটো ছোটই ছিল, চোখের তারা দুটিও খয়েরি রঙের ছিল। লোকে সেই চোখ দেখে ভয় পেত, কিন্তু তার বড় ভালো লাগত। ছোট চোখ দুটো আরো একটু ছোট করে তাকালে মনে হতো আকাশের কোল পর্যন্ত এই চোখ দিয়ে দেখা যায়। হঠাৎ সে শিউরে উঠল। নরুন দিয়ে চেরা ছুরির মতো চোখে, বিড়ালির মতো এই দৃষ্টিতে যাকে তার ভালো লাগে তার আর রক্ষা থাকে না। কোথা দিয়ে যে কি হয়ে যায়, কেমন করে যে কি হয়ে যায় সে বুঝতে পারে না, শুধু হয়ে যায়। প্রথম দিনকার কথা তার মনে পড়ে যায়। বুড়ো শিবতলার সামনে দুর্গাসায়রের বাঁধা ঘাটের ভাঙা রানার ওপর সে দাঁড়িয়েছিল। জলের তলায় তার ছবি উল্টো দিকে মাথা করে দাঁড়িয়ে জলের ঢেউয়ে এঁকে বেঁকে লম্বা হয়ে যাচ্ছিল।
জল স্থির হলে লম্বা ছবিটা অবিকল তার মতো 10-11 বৎসরের মেয়েটি হয়ে তারই দিকে চেয়ে হাসছিল। হঠাৎ বামুনবাড়ির হারু সরকার এসে তার চুলের মুঠো ধরে টেনে শান বাঁধানো সিঁড়ির ওপর তাকে আছাড় দিয়ে ফেলে দিয়েছিল। তার সেই রূঢ় কণ্ঠস্বর সে এখনো শুনতে পায়, হারামজাদি ডাইনি, তুমি আমার ছেলেকে নজর দিয়েছ? তোর এত বড় বার, খুন করে ফেলবো হারামজাদিকে। হারু সরকারের সেই ভয়ঙ্কর মূর্তি যেন স্পষ্ট চোখের উপর ভাসছে। আম দিয়ে মুড়ি খেতে থেকে যদি তোর লোভই হয়েছিল, তবে সে কথা বললি না কেন হারামজাদি? হ্যাঁ, লোভ তো তার হয়েছিল, সত্যিই হয়েছিল। মুখের ভিতরটা তো জলে ভরে পরিপূর্ণ হয়েছিল। হারামজাদি, আমার ছেলে যে পেট বেদনায় ছটফট করছে। সে আজও অবাক হয়ে যায়, কেমন করে এমন হয়েছিল, কেমন করে এমন হয়? কিন্তু এ যে সত্যি তাতে তো কার কোনো সন্দেহ নেই। তার স্পষ্ট মনে পড়ছে, সে হারু সরকারের বাড়ি গিয়ে অঝোর ঝরে কেঁদেছিল আর বারবার মনে মনে বলেছিল, হে ঠাকুর, ভালো করে দাও, ওকে ভালো করে দাও। কতবার সে মনে মনে বলেছিল, দৃষ্টি আমার ফিরিয়ে নিচ্ছি, এই নিলাম। আশ্চর্যের কথা, কিছুক্ষণ পরেই বার দুই বমি করে ছেলেটা সুস্থ হয়ে ঘুমিয়ে পড়েছিল। সরকার বলেছিল, ওকে একটা আম আর দুটো মুড়ি দাও দেখি। সরকার গিন্নি একটা ঝাঁটা তুলেছিল, বলেছিল, ছাই দেব হারামজাদির মুখে, মা বাপ মরা অনাথা মেয়ে বলে দয়া করি, যেদিন হারামজাদি আসে সেদিনই আমি ওকে খেতে দিই, আর ও কি না আমার ছেলেকে নজর দেয়, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে দেখো। ওর ওই চোখের দৃষ্টি থেকে বরাবর আমার মনে সন্দেহ ছিল। কখনো আমি ওর সাক্ষাতে ছেলেপুলেকে খেতে দিইনি। আজ আমি খোকাকে খেতে দিয়ে ঘাটে গিয়েছি, আর ও কখন এসে একেবারে সামনে দাঁড়িয়েছে। সে কি দৃষ্টি ওর! লজ্জার ভরে সে পালিয়ে গিয়েছিল। সেদিন রাতে সে গ্রামের মধ্যে কারও বাড়ির দাওয়ায় শুতে পারেনি। শুয়েছিল গ্রামের প্রান্তে ওই বুড়ো শিবতলায়। অঝোর ধারে সে সমস্ত রাত্রি কেঁদেছিল আর বলেছিল, হে ঠাকুর, আমার দৃষ্টিকে ভালো করে দাও, না হয় আমাকে কানা করে দাও।
গভীর একটা দীর্ঘ নিঃশ্বাস মাটির মূর্তির মতো নিষ্পন্দ বৃদ্ধার অবয়বের মধ্যে এতক্ষণে ক্ষীণ একটা চাঞ্চল্যের সঞ্চার করল। ঠোঁট দুটো থরথর করে কাঁপতে লাগল। পূর্বজন্মের পাপের যে খণ্ডন নেই, দেবতার দোষই বা কি, আর সাধ্যই বা কি? বেশ মনে আছে, গৃহস্থের বাড়িতে সে আর ঢুকবে না ঠিক করেছিল। বাইরের দৌড় থেকেই সে ভিক্ষা চাইত, গলা দিয়ে কথা যেন বের হতে চাইত না। কোনো মতে বহু কষ্টে বলতো, দুটি ভিক্ষে পাই মা, হরি বল। কে রে, তুই বুঝি? খবরদার ঘরে ঢুকবি নে, খবরদার। না মা, ঘরে ঢুকবো না মা। কিন্তু পরক্ষণেই মনের মধ্যে কি যেন একটা কিলবিল করে উঠত, এখনো ওঠে। কি সুন্দর মাছ ভাজার গন্ধ, আহা, বেশ খুব বড় পাকা মাছখানা বোধহয়। এই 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 হারামজাদি বেহায়া, উঁকি মারছে দেখো সাপের মতো। ছি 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 ছি, সত্যিই তো সে উঁকি মারছে। রান্নাশালার সমস্ত আয়োজন তার নরুন চেরা ক্ষুদ্র চোখের এক দৃষ্টিতে দেখা হয়ে গেছে। মুখের ভিতর জিভের তলা থেকে ঝর্ণার মতো জল উঠছে। কিন্তু সে তার কি করবে? কেউ কি বলে দিতে পারে সে কি করবে, কি করতে পারে? প্রহৃত পশু যেমন মরিয়া হয়ে অকস্মাৎ আ করে গর্জন করে ওঠে, ঠিক তেমনই শব্দ করে অকস্মাৎ এই বৃদ্ধা মাথা নেড়ে শনের মতো চুলগুলোকে বিশৃঙ্খল করে তুলে খাড়া সোজা হয়ে বসল। ফোকলা মাড়ির ওপর মাড়ির চাপ দিয়ে ছাতি ফাটার মাঠের দিকে নরুন চেরা চোখের চিলের মতো দৃষ্টি হেনে হাঁফাতে আরম্ভ করল। ছাতি ফাটার মাঠটা যেন ধোঁয়ায় ভরে ঝাপসা হয়ে গিয়েছে। চৈত্র মাস, বেলা প্রথম প্রহর শেষ হয়ে গেছে। মাঠ ভরা ধোঁয়ার মধ্যে ঝিকিমিকি ঝিলিমিলির মতো কি একটা যেন ছুটে চলেছে। একটা ফুৎকার যদি সে দেয়, তবে মাঠের ধুলোর রাশি উড়ে আকাশময় হয়ে যাবে। ওই ধোঁয়ার মধ্যে জমাট সাদার মতো ওটা কি কি একটা নড়ছে যেন। মানুষ? হ্যাঁ, মানুষই তো। মনের ভিতরটা তার কেমন করে ওঠে। ফুঁ দিয়ে ধুলো উড়িয়ে দেবে মানুষটাকে উড়িয়ে।
হঠাৎ পাগলের মতো হেসে একটা অবোধ নিষ্ঠুর কৌতুক তার মনে জেগে উঠল। দুহাতের মুঠি প্রাণপণ শক্তিতে শক্ত করে সে নিজের উচ্ছৃঙ্খল মনটাকে শৃঙ্খলাবদ্ধ করবার চেষ্টা করল। না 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 না, ছাতি ফাটার মাঠে মানুষটা ধুলোর গরমে শ্বাসরোধ হয়ে মরে যাবে। না, ওদিকে আর সে চাইবেই না। তার চেয়ে বরং উঠোনটায় আরেকবার ঝাঁটা বুলিয়ে ছড়িয়ে পড়া পাতা আর কাঠকুটোগুলোকে সাজিয়ে রাখলে কেমন হয়? বসে বসেই সে ভেঙে পড়া দেহটাকে টেনে টেনে উঠোনে ঝাঁটা বুলোতে শুরু করল। জড়ো করা পাতাগুলো ফরফর করে অকস্মাৎ সর্পিল ভঙ্গিতে ঘুরপাক খেয়ে উঠতে আরম্ভ করল। ঝাঁটার মুখে টেনে আনা ধুলোর রাশি তার সঙ্গে মিশে বুড়িকেই যেন জড়িয়ে ধরছিল। মুখ চোখে ধুলো মাখিয়ে তাকে বেশ বিব্রত করে তুলল। দ্রুত ঘুরতে থাকা পাতাগুলো তাকে যেন সারা শরীরে প্রহার করছে। জরাগ্রস্ত রোমহীন আহত মার্জারির মতো ক্রুদ্ধ মুখভঙ্গি করে বৃদ্ধা নিজের হাতের ঝাঁটা গাছটাকে আস্ফালন করে বলে উঠল, বেরো বেরো বেরো। বারবার সে ঝাঁটা দিয়ে বাতাসের ওই আবর্তটাকে আঘাত করতে চেষ্টা করল। আবর্তটা মাঠের ওপর দিয়ে ঘুরপাক দিতে দিতে ছুটে গেল। মাঠের ধুলো হু হু করে উঠে ধুলোর একটা ঘুরন্ত স্তম্ভ হয়ে উঠেছে। শুধু কি একটা? এখানে ওখানে ছোট বড় কত ঘুরন পাক উঠে পড়ছে। মাঠটা যেন নাচছে, একটা যেন হাজারটা হয়ে উঠছে। একটা অদ্ভুত আনন্দে বৃদ্ধার মন শিশুর মতো অধীর হয়ে উঠল। সহসা সে নুব্জ দেহে উঠে দাঁড়িয়ে ঝাঁটা সূর্য হাতটা প্রসারিত করে সাধ্যমতো গতিতে ঘুরতে আরম্ভ করল। কিছুক্ষণের মধ্যে সে টলতে টলতে বসে পড়ল। পৃথিবীর এক মাথা উঁচু হয়ে তাকে যেন গড়িয়ে কোন অতলের দিকে ফেলে দিতে চাইছে। উঠে দাঁড়াবার শক্তিও তার ছিল না। ছোট শিশুর মতো হামাগুড়ি দিয়ে সে দাওয়ার দিকে অগ্রসর হল। দারুণ তৃষ্ণায় তার গলা পর্যন্ত শুকিয়ে গিয়েছে।
কে রইছ গো ঘরে? ওগো! জলে পচা নরম মরা ডালের মতো বৃদ্ধা বেঁকে চুড়ে দাওয়ার একধারে পড়েছিল। মানুষের কণ্ঠস্বর শুনে কোনো মতে মাথা তুলে সে বলল, কে? ধূলিধূসর দেহে শুষ্ক পাণ্ডুর মুখ। একটা যুবতী মেয়ে বুকের ভিতর কোনো একটা বস্তু কাপড়ের আবরণে ঢেকে বহু কষ্টে আঁকড়ে ধরে আছে। মেয়েটা বোধহয় ছাতি ফাটার মাঠ পার হয়ে আসলো। কণ্ঠস্বর অনুসরণ করে বৃদ্ধাকে দেখে মেয়েটি সভয়ে শিউরে উঠল। এক পা করিয়া পিছু হাঁটতে হাঁটতে বলল, একটুকুন জল। মাটির ওপর হাতের ভর দিয়ে বৃদ্ধা এবার অতি কষ্টে উঠে বসল। মেয়েটার শুষ্ক পাণ্ডুর মুখের দিকে চেয়ে বলল, আহা বাছা রে, আয় আয় বস। সভায় সন্তর্পণে দাওয়ার একপাশে বসে মেয়েটা বলল, একটুকুন জল দাও গো। মমতায় বৃদ্ধার মন গলে গেল। সে তাড়াতাড়ি ঘরের ভিতর ঢুকে বড় একটা ঘটি ভর্তি করে জল ঢেলে এক টুকরো পাটালির সন্ধানে হাঁড়িতে হাত পুড়ে বলল, আহা মা, এই রোদে ওই রাক্ষসী মাঠে কি বলে বের হলি তুই? বাইরে বসে মেয়েটি তখনও হাঁপাচ্ছিল। কম্পিত কণ্ঠে সে বলল, আমার মায়ের বড় অসুখ মা, বেরিয়েছিলাম রাত থাকতে, মাঠের মাথায় এসে আমার পথ ভুল হয়ে গেল। মাঠের ধারে ধারে আমার পথ, কিন্তু এসে পড়লাম একেবারে মধ্যিখানে। জলের ঘটি ও পাটালির টুকরোটি নামিয়ে দিয়ে বৃদ্ধা শিউরে উঠল। মেয়েটির পাশে একটি শিশু গরম জলে সিদ্ধ শাকের মতো ঘর্মাক্ত দেহে নেতিয়ে পড়েছে। বৃদ্ধা ব্যস্ত হয়ে বলল, দে দে বাচ্চা, ছেলেটার চোখে মুখে জল দে। মেয়েটা ছেলের মুখে চোখে জল দিয়ে আঁচল ভিজিয়ে সর্বাঙ্গ মুছে দিল। বৃদ্ধা দূরে বসে ছেলেটির দিকে চেয়ে রইল। স্বাস্থ্যবতী যুবতী মায়ের প্রথম সন্তান বোধ হয়। হৃষ্টপুষ্ট নধর দেহ, কচি লাউডগার মতো নরম সরস, দন্তহীন মুখে কম্পিত জিহ্বার তলে ফোয়ারাটা যেন খুলে গেল। নরম গরম লালায় মুখটা ভরে উঠছে। এহ, ছেলেটা কি ভীষণ ঘামছে! দেহের সমস্ত জল কি বের হয়ে আসছে? চোখ দুটো লাল হয়ে উঠেছে।
তবে কি? কিন্তু সে তার কি করবে? কেন সে তার সামনে আসলো? কেন আসলো? ওই কোমল নধর দেহ শিশু ময়দার মতো ঠেসে চটকে তার শুষ্ক কঙ্কাল বুকে চেপে নিংড়িয়ে জীর্ণ জড়জড় ত্বকের উপর একটা রোমাঞ্চিত শিহরণ ক্ষণে ক্ষণে বয়ে যাচ্ছে। সর্বাঙ্গ তার থরথর করে কাঁপছে। এ ঘামে ছেলেটার দেহের সমস্ত রস নিংড়িয়ে বার হয়ে আসতে চাইছে। মুখের লালার মধ্যে স্পষ্ট তার রসাস্বাদ। যা! নিতান্ত অসহায়ের মতো আর্তস্বরে সে বলে উঠল, খেয়ে ফেললাম ছেলেটারে, খেয়ে ফেললাম রে, পালা পালা, তুই ছেলে নিয়ে পালা বলছি, পালা। শিশুটির মা ওই যুবতী মেয়েটি দুই হাতে ঘটি তুলে ঢকঢক করে জল খাচ্ছিল। তার হাত থেকে ঘটিটা খসে পড়ে গেল। সে আতঙ্কিত বিবর্ণ মুখে বৃদ্ধার বিস্ফারিত দৃষ্টি ক্ষুদ্র চোখের দিকে চেয়ে বলে উঠল, এটা তবে রামনগর? তুমি সে? সে ডুকরে কেঁদে উঠে ছেলেটাকে ছোঁ মেরে কুড়িয়ে নিয়ে যেন পাখির মতো ছুটে পালিয়ে গেল। কিন্তু সে কি করবে? আপনার বুকখানাকে তার নিজের জীর্ণ আঙুলের নখ দিয়ে চিরে ওই লোকটাকে বের করে দিতে ইচ্ছা করে। জিভটাকে কেটে ফেলতে পারলে সে পরিত্রাণ পায়। ছি ছি ছি, কাল সে গ্রামের পথে বের হবে কোন মুখে? লোকজন কেউ সামনে কিছু বলতে সাহস করবে না, সে সেটা জানে। কিন্তু তাদের মুখে চোখে যে কথা ফুটে উঠবে সেটা সে চোখে দেখবে কি করে? ছেলেমেয়েরা এমনিই তাকে দেখলে পালিয়ে যায়, কেউ কেউ কেঁদে ওঠে। আজকের ঘটনার পর তারা বোধহয় আতঙ্কে আতঙ্কে জ্ঞান হারিয়ে পড়ে যাবে। ছি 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 ছি। এই লজ্জায় একদিন সে গভীর রাতে নিজের গ্রাম ছেড়ে পালিয়েছিল।